মিয়ানমারে বাস্তুচ্যুত হয়ে বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠীর কক্সবাজারে আসার আট বছর আজ। দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট মিয়ানমার থেকে প্রাণে বাঁচতে বাংলাদেশে আশ্রয় নিতে শুরু করেন রোহিঙ্গারা। সে সময় বারো লাখের বেশি রোহিঙ্গা কক্সবাজারে আশ্রয় নেন। তাদের নিজ দেশে ফিরে যাওয়া নিয়ে অনিশ্চয়তা বেড়েই চলেছে। কক্সবাজার থেকে সরোয়ার আজম মানিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
মিয়ানমারের রাখাইন রাজ্যে সন্ত্রাস দমনের নামে দু হাজার সতেরো সালে রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর জাতিগত নিধন চালায় সে দেশের সেনাবাহিনী। সে বছর পঁচিশে আগস্টের পর দু তিন মাসের মধ্যে উখিয়া ও টেকনাফে আশ্রয় নেন সাড়ে সাত লাখ রোহিঙ্গা। এরপর আসেন আরও কয়েক লাখ। জাতিসংঘের তত্ত্বাবধানে তাদের খাবার সহায়তা ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। রোহিঙ্গারা বলছেন, নাগরিকত্ব, জাতিগত পরিচয়, জায়গা জমি ও গণহত্যার বিচারের নিশ্চয়তা না পেলে মিয়ানমারে গিয়ে আবারও দমনপীড়নের মুখে পড়বেন তারা। এছাড়া রাখাইনে সেনাবাহিনী ও আরাকান আর্মির সংঘাতের মধ্যে মিয়ানমারে ফিরতে নারাজ রোহিঙ্গারা।
আর মুসলমান নেলিলে মারি ফেলাই, ফুরাই ফেলাই, আর ফরান বাঁচাই ফেলা জাত দিয়ে রাখি দিয়ে।
এখন এখনও এটা জুলুম দিনতে দিনে জুলুম চলে।
নিরাপদ প্রত্যাবাসনে সহযোগিতা চাইছেন রোহিঙ্গা নেতারা।
ইয়ান ইন্টারন্যাশনাল কমিউনিটির সলিডারিটি যাইব, তো তারা সলিডারিটি নদাহনো জরিয়া বাংলাদেশের লাকাম ফুঁজো গিয়ে গই মতো রোহিঙ্গা দেশ ছাড়ানো, রোহিঙ্গা দেশ আর কান হেতল রোহিঙ্গা আর কান মাঝ এখন যাই বেলা নাল।
জনপ্রতিনিধি ও বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে দেরি হওয়ায় রোহিঙ্গা শিবিরে অপরাধমূলক কর্মকাণ্ড বাড়ছে।
চাঁদাবাজি, মাদক, অপহরণ, মুক্তিপণ আদায় সহ নানা অপরাধের সাথে তারা জড়িত, যার কারণে আমরা সবসময় একটা আতঙ্কে দিন যাপন করছি।
রোহিঙ্গারা এখনো তাদের দেশে তারা ফেরত যেতে চায় এবং তাদের ফেরত যাওয়ার জন্য যা যা এনজাম করবার দরকার সে কোনো এনজাম কোনো জাতিপুঞ্জ, কোনো জাতিগোষ্ঠী এখনোভাবে ঠিকঠাক করতে পারেনি।
মর্যাদা, ন্যায় বিচার ও মানবাধিকারের ভিত্তিতে প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের একমাত্র টেকসই সমাধান বলছেন সংশ্লিষ্টরা। Sadia Omar, Channel I.